বয়স ৩৯, তবুও রিয়াদের নিবেদন ক্রিকেটপ্রেমে অনন্য উদাহরণ। একজন ক্রীড়াবিদের ক্যারিয়ার যখন শেষের দিকে, তখন অধিকাংশই ধীরে ধীরে অনুশীলন থেকে সরে আসেন। অনেকে নিজের ভেতরে গুটিয়ে নেন নিজেকে, কিন্তু MahmudullahRiyad যেন সেই ব্যতিক্রমীধর্মী চরিত্র, যিনি বারবার প্রমাণ করতে চলছেন ক্রিকেট শুধু পেশা নয়, তার রক্তে মিশে যাওয়া ভালোবাসা। মিরপুরের এক বৃষ্টিসিক্ত সকাল, সবারই মন যেন হঠাৎ করে শীতল হয়ে আসে। মাঠে নামার পরিবেশ নেই বললেই চলে, কিন্তু এই ভেজা দিনে যখন তরুণরাও বিশ্রামে থাকেন, MahmudullahRiyad তখন একা মাঠে নেমে পড়েন। ব্যাট হাতে প্র্যাকটিস শুরু করেন, দৌড়ান, ঘাম ঝরান, রান আপের পর আবার নতুন করে সেট আপ নেন। কেউ নির্দেশ দেননি, কেউ বলেননি তাকে প্রস্তুত থাকতে, তবুও তিনি তৈরি হচ্ছেন ঠিক নিজের দায়বোধ থেকে। বয়স নিছক সংখ্যা মাত্র, ফিটনেস এখনো তরুণদের সঙ্গে পাল্লা নিতে প্রস্তুত রিয়াদ। জাতীয় দলে না থাকা সত্ত্বেও নিজের স্কিল ধরে রাখতে এতটাই সচেষ্ট থাকা বিরলই বলা চলে। তার ক্রিকেটীয় জীবনটা যেমন ছিল নীরব অথচ দৃঢ়। এই নিবেদন শুধু ক্রিকেটার হিসেবে নয়, একজন মানুষ হিসেবে তাকে এনে দেয় সম্মান। তরুণ ক্রিকেটারদের জন্য এমন নিঃস্বার্থ ভালোবাসা ও পেশাদারিত্ব অবশ্যই অনুকরণীয়। হয়তো অনেকেই তাকে আর জাতীয় দলে দেখবেন না, কিন্তু যারা মাঠে তাকে দেখেন তারা জানেন MahmudullahRiyad এখনও ক্রিকেটার মনপ্রাণে। Mohammad Yahya, CS news.